আমি সেই বাড়ি যেখানে আছে স্মৃতিদের আলমারি। আমি বৃদ্ধ বয়স যেমন দেখেছি, সেরকম বাচ্চা হতেও দেখেছি। আমি তোমার বাবা মায়ের আনন্দের সাক্ষী থেকেছি। আমি বিষণ্ণ মুখে তাদের কান্না আড়াল করতে দেখেছি। আমি তোমার বলা বাবাকে মিথ্যা কথার হিসেবও রেখেছি। আমি রাত জেগে তোমার জন্য অপেক্ষা করি। আমার রাত দিন কোনো ক্লান্তি নেই। কত কান্না আমার ভিতরে লুকিয়ে। তোমরা ঝগড়া করলে চুপ করতে বলতে পারি না। তোমরা হাসলে শান্তি পাই, তাতে যোগ দিতেও পারি না। আমার কাছে আজও গোপন তোমার প্রেম। আমি কি চাই আজ তোমাদের জানাই। বাবা মাকে আগলে রেখে শান্তি দাও আমায়। আমাকে ভাগ করতে যেও না, আমি অর্ধেক হতে চাই না। আমি তোমাদের বাড়ি, যাকে স্বপ্ন দিয়ে গড়ো, আর সুযোগ পড়লে তোমরা তাকে ভেঙেও ফেলো।